হ্যাঁ ঠিকই কইছে আমার মা, আপনি বাড়ি দেয় মাথা ফাটাই দেন।
ও পারবা না না কাজটা আমি করে দেই, হ্যাঁ মাথা ফাটাই আর তোমার তো আমি কামড় দিয়ে দিই।
হ্যাঁ মা তুমি করে দাও। হ্যাঁ হ্যাঁ দাও।
কি একটা অবস্থা, বাথরুম না সেই কত দূরে, আমার হাত মুখ ধুইতে হলে সে বাথরুমের দিকে যাও।
আরে কি রে, তুই চোখে দেখাস না? হ্যাঁ
কি যত বড় মুখ না তত বড় কথা বলে চোখে দেখি না। আরে দোষটা তো তোমার, আমি যাইতেছি তুমি তো আমার ধাক্কা মারলা।
আমি ধাক্কা দিছি না তুই আইছস চোখে দেখাস নাই ধাক্কা দিছস আমারে? হ্যাঁ কাজ তো একটা করবি না চোখে দেখা যাও আমি করি তাও শান্তি তো করতে দিবি না তুই। কে এই এই বাড়ির বউকে আমি একা, তুই এই বাড়ির বউ না, তোর কোনো দায়িত্ব কর্তব্য নাই?
আচ্ছা দেখ, এই বাড়ির বউ তো আমিও ঠিক আছে, কিন্তু আমি আমি বড় লোকের মেয়া আর তুই ফকিন্নির মেয়া, ফকিন্নির মেয়া ফকিন্নির মেয়ের মতো থাকবি। হুম।
কি কইলি কি কইলি তুই? আমি ফকিন্নির মাইয়া, তুই বড় লোকের মাইয়া? হ্যাঁ কি আমার বড় লোকের মাইয়া আইছে রে। এই বাড়ির যে বউ তুই, তোকে দেখে মন হই হয় না কি সুন্দর থ্রি পিস পরে ঘুরে। ওই এলাকার মানুষ দেখলে কি কইব? হ্যাঁ এই বাড়ির মানুষের তো একটা মান সম্মান আছে নাকি? আর তুই আমার ফকিন্নির মাইয়া কইছিস না? আজকে ও বাড়িতে আহুক, তোর একদিন কি আমার একদিন। এর বিচার যদি ও না করছে আমি এই বাড়ি ছেড়ে চলে যাবো।
যাও গেছে যাও গা। আর ফকিন্নির মেয়ে আর ফকিন্নির মেয়া কব না কি কব, রাজরানীর মেয়া কব।
কি কি কইলি তুই? কি কইলি? আমি ফকিন্নির মাইয়া?
ভাবি ভাবি,
আমি ফকিন্নির মাইয়া? হ্যাঁ তোর এত বড় সাহস! ওই তুই আমার চিনস আমি কোন বাড়ির মাইয়া? হ্যাঁ
এই তুমি আমার গায়ে হাত দাও হ্যাঁ? তোমার সাহস দেখে তো আমি বাঁচি না, তুমি সব সময় খালি আমার গায়ে হাত দাও।
কি হয়েছে? কি
ওগো তুমি আইছো, দেখো তোমার ভাইয়ের বউ ফালায় সরাই তো কথা কই, এখন সুযোগ পাইয়া গায়েও হাত তুলতাছে, তোমরা তো কেউ কিছু কইবা না।
কি এত বড় সাহস তোমার না বড়, তুমি গায়ে হাত তোলো কেন?
ভাইজান দেখেন, আপনারা সম্মান করি ঠিক আছে। আচ্ছা ভাইজান, আপনার বউ দেখে খালি আপনার বউ সাপোর্ট নেন, আমাদের সাপোর্ট একটু নিতে পারেন তাই না?
শোনো শোনো, তোমারে আমি ভালো করে চিনি, ঠিক আছে? বাড়ির বউ হইছো, বউর মতো থাকো না, মাথায় তো কাপড় থাকেই না, শাড়ি শাড়ি চুড়ি তো পরোই না, থাকো থ্রি পিস পরে সারাদিন খালি আলতা সুনু মাখো।
হো হো কও, আরো বেশি করে কও। আমি এই কথা কইছিলাম দেখে তো আমারে কয় যে আমি হইতাছি কোটিপতির মাইয়া, তুই তো ফকিরের ঘরের মাইয়া, তুই তো শাড়ি পরেই থাকবি, আমারে এই কথা কয়।
কি তুমি আমার বউরে ফকিরের বাচ্চা কইছো? আর তুমি কোন জমিদারের বাচ্চা এটা কি আমরা জানি না? গায়ে লাল নীল থ্রি পিস পরলে কি বড় লোক হন যায় নাকি?
দেখেন ভাই চিল্লাবেন না, আপনি তো চিল্লান কা? হ্যাঁ আপনার চিল্লানোর সাহস দিল কে? হ্যাঁ
এই এই এই, এটা আমার বাড়ি, আমার ঘর, আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী এনে বড় হয়েছে।
আমি কি ভেসাইছি?
হ্যাঁ
হ্যাঁ তুমি বাইসায় আইছো, গাঙ্গের জলে বাইসায় আইছো। এই যে দেখো চাচি, এই বাড়িতে আমার মা আগে বউ হয়ে আসছে, আর আমার মা কিন্তু তোমার বয়সে খুবই বড়, তুমি তাকে সম্মান দিয়ে কথা বলবা। আর এই বাড়িতে তোমার অধিকারের চেয়ে আমার মায়ের অধিকার বেশি। হুম।
দেখো বিচ্ছুর পেট থেকে বিচ্ছু হইছে, মা হইছে এরকম, মেয়ে অমনি।
নেই।
ভুল তো কিছু কয় নাই, যা কইছে ঠিকই কইছে।
ভুল কিছু কয় নাই না? আর তোমার মেয়েরা তো সামলাবার পারো, তুমি
আজকেও ঝগড়া পাচ্ছে। হ্যাঁ, আজকে আমার বউরে একা পাইয়া তিনজনে মিলা ধরছে।
হইছে হইছে,
দিতাছি খারা, আজকে আমার ভাইয়ের মাথা যদি না ফাটাইছি। হ্যাঁ ওই ভাই ওই, আমি আমি নাই আর তোর তিনজনে মিলে আমার বউরে ধরছ।
বুঝছি।
দেখছো তোমার
তোরা মাথায় করছ আমার বউর কেউ নাই। হ্যাঁ
এই এই লাঠি আন, এই লাঠি আন, লাঠি আন রে।
তুই বড় ভাই দেখে আমি তোরে কিছু কই নাই এতদিন, তুই বড় ভাই দেখে কিছু কই নাই। হ্যাঁ
কি মনে করছস তোরা সাইরা দিব? না, একদম দিমু দয়া।
কইতাছো কে দেও না কে বাড়ি, মাথা বাইতে একটা বাড়ি দেও। এই তো, এই এটা তো লাঠি দাও।
মা তুই লাঠি আনছস? বাহ,
আস না। আজকে কাম হইব কথা দাও।
দিছু আরে দিছু বাসায় না দিছে। ওই আমার শরীরে কি সত্যি কম আছে রে?
কি মনে করছস?
ছোট দেখে কিছু কই না।
তুমি বাইরে যাও না কে? বাইরে যাও না কে?
কি তুই পাস না তুই না?
ওই
ওই
ওই মাথা
এই
লাগ লাগ বেশি করে লাগ। আরে আমি তো এটাই চাই, সারাদিন তোকে বাড়ির মতো অশান্তি লেগে থাকুক। হ্যাঁ না, আমার তো যাওয়া যাবে না, আমি তো এলাম চাচি। মারামারি করে। হ্যাঁ, এতক্ষণ মনে হয় একটা মাথা ফাটছে, এই দুইটা মাথা ফাটলে সে ভালো হইতো। কিভাবে যে মারামারি করে, গো মারামারি দেখে আমার পছন্দ হয় না।
মা কেরা মরে?
আরে কেউ মরে না, মারামারি লাগছে। ওই যে সুরজ আর Alamin আছে না দুই ভাই, অগর দুই ভাই তো সারা দিন প্রতিদিন তোকে মন করে মারামারি লেগেই থাকে।
হ
কিন্তু আমার কথা মারামারি করবো তো ভালো করেই করবো, মাথা ফাটাই দিমু, তা করতে পারে না।
হ,
ক
কে কারো মাথা ফাটায় নাই?
না, কিন্তু আজকে যে মারামারি লাগছে, একজন হাতে বাঁশ একজন হাতে খাইটা, আমার মনে হয় আজকে মাথা ফাটাই দিছে।
হ, মাথা ফাটলে ভালোই হবো।
আরে আমি তো ওটাই চাই যে মারামারি করুক, আমি খালি তামাশা দেখবো, ওরা প্রতিদিন মারামারি করবো, আমি খালি হাসমু।
তুমি শুধু একাই তামাশা দেখো না, আমারও একদিন নিয়ে যাইও, আমিও দেখুন।
হাই হাই গো, আরেকটু হইলে আমার জামাইরে মাইরাই ফালাইতো, আমি বিধবা হইতাম আর আমার মাইয়াটা এতিম হইতো।
মা
চাচি, এই মাদ্রাসা সাহেব কই?
হাই তো বাচ্চা নাই, কেন কি হইছে?
বাড়িতে নাই। আরে কোন চাচি, এই বাড়িতে থাকার মতন না যে অবস্থা। আমার ভাইটা আজকে পারলে আমার মাথাকে বাড়িয়ে দিত।
হ্যাঁ কোনোভাবে খালি জানটা নিয়ে পলাই আইছি আপনাদের কাছে বিচার দিবার লাগিয়া। হাই হাই কস কি? এই তোরা কি ভাত মাছ খাস না? তোকে শরীরে কি শক্তি নাই? তোরা কি করছস? হ্যাঁ কোন কোন আপনি একটু ভালো করে কোন, আমার কথা তো শুনে না। কয় কি যে আমার ছোট ভাই এ কয়ে মায়া করে, কিন্তু ও মায়া করলে কি হইব, ওর ভাই তো ওর প্রতি মায়া করে না, বড় ভাই বলে একটু সম্মান করে না।
আরে শোনো, এই মাথার মধ্যে বাড়ি বুড়ি দিলে পরে কেস মামলা করে সমস্যা আছে না, বুঝতে তো লাগবো।
আচ্ছা ওরা কেস করব, তোমরা কি করবা? তোমরা কি বইয়া থাকবা? হ্যাঁ তোমরা কেস করো। এই তুমি না বড়, তোমার তো বুদ্ধি কি হইছে? হ্যাঁ বুদ্ধি আসে না মাথায়? শোনো, নিজের মাথায় গামছা বাইন্ধা থানায় যাও, মামলা করো গা। আর এই যে মাইয়া তোমারে কই, হ্যাঁ তোমাদের একটু বুদ্ধি নাই, নিজের হাতে কামড় দাও, কামড় দাও, থানায় যায় কও যে আমার যায় কামড় মারছে। হ্যাঁ
হো একদম ঠিক কথা কইছে দাদি। শুনো, তোমার মাথা তো একবার গিজ গিজা বুদ্ধি, মাঝে মধ্যে আমার একটু বুদ্ধি শুদ্ধি দিও। আর জানো তুমি মরার পর আমার কিন্তু সব বুদ্ধি দিয়া যাবা।
এই মরার পর বুঝতে কেমনে দিলে তো মরার আগে দিতে হইব।
হ্যাঁ ওইটা তো ঠিক, এখনই দিয়া দিই।
কি শুরু করলা তোমরা? চুপ করবা? হ্যাঁ চুপ কর। তুই কি মনে করছিস আমি এখনই মরে যাবো নাকি? হ্যাঁ কিন্তু চাচি, আপনি যে কইলেন গামছা দিয়ে মাথা বানবার লেগা, পুলিশে যদি রক্ত দেখবার চায় তখন? হাই রে বোকা মাইয়া রে, আমি কারে কি বুঝাই? আরে প্রয়োজন নিজের বাড়িতে মাথা ফাটা না, ফাটা রক্ত বাই কর। হ্যাঁ
কি কয়?
হ্যাঁ ঠিকই কইছে আমার মা, আপনি বাড়ি দেয়া মাথা ফাটাই দেন।
ও পারবা না না কাজটা আমি করে দেই। হ্যাঁ মাথা ফাটাই আর তোমার আমি কামড় দিয়ে দেই।
হ্যাঁ মা তুমি করে দাও। দাও।
আমারে আজকে মাইরা হাসছিল,
খালি কি তোমারে মারতো, আমারে তো মারতো।
মাইরা হাসছিল রে, কত বড় বাসটা নে।
এই কি হয়েছে?
ও চাচা যান গো, আপনার কাছে যাবার নিয়েছিলাম চাচা।
আমার কাছে
ও চাচা,
ও চাচা আর কইেন না, আমার যে বাসর আছে।
ওই সব আমি কইতাছি, সব দেখো। আজকে আমি বাড়ির থেকে আয়া বাড়িতে ঢুকছি, ঢুকে দিই তিনজনে মিলে ওরা মারতাছে চাচা।
ও চাচা এত বড় লোক।
ওই তুমি চুপ থাকো চাচা, এত বড় বড় লাঠি নিয়ে ওরে মারতাছে। আমি যখনই গেছি বিরাবার নিয়ে চাচা, আমার ওই যে বড় ভাই আছে না, বড় ভাইটা আমার বাসার মধ্যে মার লাঠিতে মারছে। ও চাচা, চাচা আপনার একটা বিচার করুন লাগবো চাচা। ওই তুমি কম না কে
ও চাচা যেরকম ভাবে হোক আপনি একটা বিচার করেন, আমার ওই যাক আমার উঠতে বসতে খালি মারে।
তোমরা যে কি হইছো না, খালি ঝগড়া ঝাঁটির মধ্যেই থাকো না, তোমাদের নিয়ে আর এ সমাজে বাস করা যাবে না দেখছি।
চাচা জান, আমি কি খালি ঝগড়া করি? আমার বড় ভাই তো আমার নাকি খালি ঝগড়া করে। ওই তুমি কম লাগে আমার কথা বিশ্বাস করবে না, তুমি কি কোনো বিশ্বাস
এই দাঁড়াও দাঁড়াও
চাচা যান,
করবো?
দাঁড়াও, বুঝছি তোমার বড় ভাই খালি ঝগড়া করে, আর তুমি করো না, তুমি সাধু।
ও চাচা আপনি আমার একটা মামলার ব্যবস্থা করে দেন।
না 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 না, মামলা টামলা করার দরকার নাই। আরে বাবা, যে করে মামলা সে সর্বশান্ত হয়ে শেষে বেঁচে কামলা। তোমরা কি এই জিনিস বোঝো না? মামলা করার দরকার নাই, তোমরা এখন ভালো ভালো বাড়িতে ফিরে যাও, আর কোনো গন্ডগোল করবা না, আমি দেখতেছি। যাও বাড়িতে যাও, আমি বিকেলে দেখবো নি। আসো আচ্ছা ঠিক আছে, আসো আমার সাথে আসো।
আচ্ছা চাচা।
এদের দুই ভাই নিয়ে আর পারা গেল না, খালি গন্ডগোল গন্ডগোল করে।
কি গো তুমি আইছো? তুমি আইছো ভালো হইছে, একটা খুশির খবর আছে।
খুশির খবর?
হ্যাঁ, ওই যে সুরজ আর Alamin আছে না, অগর দুই ভাই তো আজকে সেই মারামারি হইছে।
কি খুশির খবর বলো? হ্যাঁ,
সুরজ আর সূর্য বউ আইছে বিচার নিয়া, আমি তো কেস করার বুদ্ধি দিছি বুঝছো। এখন শোনো, তোমার একটা কথা কই, যে পক্ষ তোমার টাকা বেশি দিব তুমি কিন্তু ওই পক্ষটা নিয়ে কথা কইবা, ঠিক আছে?
আরে তুমি কেস করার বুদ্ধি দিছো ওদের। এমনিতে দুই ভাই মারামারি গন্ডগোল করে সারা দেশটাকে মাথায় তুলে রাখে। না না, মামলা টামলা করা লাগবে না, তুমি যাও। ওদের মামলার বুদ্ধি কখনো দিবা না, এমনিতে ওরা হলো মাথায় তুলে নিয়ে আসছে এই সারা পাড়া।
তুমি বুঝতেছো না কি লিগে, মামলা করলে ভালো হইব।
আচ্ছা আমি বুঝছি, না না হবে না, ভালো হবে না, তুমি যাও যাও ভিতরে যাও। মামলা
আমি বলে বুঝি না, নিজে সে বুঝে না, এটা কয় না।
এমনিতেই নাচুনি বুড়ি, তারপরে হ্যাঁ দেয় আবার ঢোলের বাড়ি।
শোনেন মাতবর সাহেব, ইতিপূর্বে তো বিচার অনেকবার হয়েছে, হয়েছে না? বিচার তো আপনারাই করছেন। আপনারা বিচারে কইছেন ওই ছোট ওরে একটু ছাড় দিতে, বড় ঘরটা ওরে দিছেন, ঠিক আছে? আমারে ছোট করে দিছেন, তা নিয়ে আমি কিছু কই নাই, সবকিছু মেনে নিছি। তারপরে ওর হয় না, ও আসে আমার মাথায় বাড়ি দিতে।
এ কইলো মাথায় বাড়ি দিতে যায়, নিজে মনে হয় খাড়াই আছিল, আদর করতে আইছিল আমারে।
আরে বাবা তোমরা একটু থামো তো, থামো তো। তোমরা আপন ভাই হয়ে যদি এরকম করো তাহলে এখন কই যাবো কও? তোমাদের কাজের তোমাদের ঝগড়া মেটাতে এলাম, এখন তোমরা এখন শুরু করে দিছো আবার।
তুমি আমার আপন ভাই না, আমি স্বীকার করি না।
আরে বাবা দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ হ ঠিকই কইছস, আমি তোর তো আপন ভাই না। আপন ভাই কেমনে হমু? আমার জন্মের সময় তুই আর আমার দেহস নাই, ঠিক না? আমি কই থেকে আইছি, তোর জন্মের সময় ঠিকই দেখছি। মায়ের পেটে ভাই হইলে কি হইব, মনের ভিতর শয়তানি।
এ তুমি কেমন কথা কও? সুরজ তোমার আপন ভাই না?
মায়ের পেটের ভাই,
তো মায়ের বেটের ভাই কি আপন হয় না?
মায়ের পেটের ভাই হলে কি এমন অন্য গো? হ্যাঁ,
তোমাদের কথাবার্তা যা সাইজ।
মায়ের পেটের ভাই যদি আপন হইতো তাহলে ভাইয়ের শত্রু ভাই হতো না।
এখন তো বুঝছো যে তোমরা ভাইয়ের শত্রু ভাই হয়ে গেছো।
হ্যাঁ,
এখন শোনো, তোমরা অনেক গন্ডগোল করছো, অনেক ঝগড়াঝাটি করছো। এখন আমার কথা শোনো, এগুলো আর করা যাবে না। এই এলাকায় অনেক পরিবারে এই ভাইয়ে ভাইয়ে ঝগড়া করে সর্বশান্ত হয়ে শেষ হয়ে গেছে। করিম শেখের কথা জানো না? করিম শেখ আর রহিম শেখ দুইজন মাথা ফাটাফাটি করলো, কি হলো? আর তারা কেস চালাইতে যায় সর্বশান্ত হয়ে গেল, তার বউরা বিধবা হলো, ছেলে পেলেগুলা এতিম হইল। একটু ভাবো, একটু ভাবো, তোমরা দুই ভাই, তোমাদের সোনার সংসার, এটা রেখে তোমরা মারামারি ঝগড়াঝাটি করো। আর তোমাদের দুই বউরে বলি, তোমরা মিলেমিশে থাকো, আর কোনো মামলা টামলা করো না। এখন দুই ভাই ওঠো তো, মিল হোক মিল হোক।
আর তোমরা দুই বউ
দেখ ভাই, তুই আমার ছোট, তুই যেমনি করছিস আমি তেমনি শুনি, কেন তুই শুধু আমার উপর রাগ করস?
হ্যাঁ
ভাই আমি ছোট ভাই ভুল ত্রুটি হইলে পরা ওই তুমি আমারে মাফ করে দিও ভাই।
হাত ধরো, হাত ধরো, দুই ভাই হাত ধরো।
আমি তোরা মাফ করে দিছি। যাই হোক,
হ ভাই, আমরা ভাইয়ে ভাইয়ে করবো না মামলা।
আর সর্বশান্ত হইয়া দিব না মানুষের কামলা।